হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আছে। বন্ধুরা, সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে এরকমটা কিন্তু জানিয়েছে কিন্তু রেলমন্ত্রী। অবশ্যই আমরা এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো এবং এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। রেলমন্ত্রী জিল্লুল হাকিম বলেছেন যে নতুন রেলপথ নির্মাণ করে সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনা হবে। ট্রেনের যাত্রীদের জন্য সেবার মান বৃদ্ধি করে রেলকে একটি নিরাপদ পরিবহনে পরিণত করা হবে। আজ বৃহস্পতিবার রাজবাড়ির পাংশা বলিয়াকান্দি ও কালুখালী মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের আয়োজনে পাংশা জর্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সম্বর্ধনা অনুষ্ঠানে এসব কথা বলেন রেলমন্ত্রী। মন্ত্রী বলেন যে টিকিটে কালোবাজারিদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাবে রেলপথ মন্ত্রণালয়। ইতিমধ্যে এই চক্রে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই অভিযান অব্যাহত থাকবে। মন্ত্রী আরও বলেন, বিএনপির সময় রেলপথ ধ্বংস করা হয়েছিল, এখন রেলে আগুন দিয়ে রেলপথকে ধ্বংস করতে চায় বিএনপি। ট্রেনে যাত্রীদের জন্য খাবারের মান উন্নয়ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সম্বর্ধনা অনুষ্ঠান জেলা পরিষদের চেয়ারম্যান সাফিকুল মোর্শেদে আরুজ, পাংশা উপজেলা পরিষদের চেয়ারম্যান ফরিদ হাসান অদুত, বালিয়াকান্দি উপজেলা পরিষদের আবুল কালাম আজাদ, পাংশা উপজেলা আওয়ামী লীগের সভাপতি খন্দকার সাইফুল ইসলাম বুড়ো প্রমুখ বক্তব্য রাখেন সেখানে। সমুদ্র, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন।